আমাদের বাংলাদেশে অ্যাপাচি হেলিকপ্টার আছে, আমরা মন করলে কলকাতা থেকে দড়ি দিয়ে বেঁধে আনতে পারি। পুষ্পারাজ ম্যাচ ঝুঁকে গেলে সালা।
আমি যদি মুতে দিই না বাংলাদেশে, বাংলাদেশের মানুষ ডুবে মরে যাবে।
চাচা, পেঁয়াজ কত করে? ছশো টাকা। বলছি চাচা, কাঁচা লঙ্কা কত করে? পঁচিশশো টাকা কেজি।
ভিডিওটি সম্পূর্ণ মজাদায়ক, কেউ সিরিয়াসভাবে নেবেন না। সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, খুব মজা পাবেন।
মানছি না, মানবো না, মানছি না, মানবো না। আরে আব্বা, কি হয়েছে? সারের মতো চিল্লাচ্ছিস কেন? লাইন নেই কেন? করো না ভারতের সাথে দুশ্মনী, ভারত বয়কট, ভারত বয়কট। হ্যাঁ করেছি তো কি হয়েছে? ভারত বয়কট করবো না, আমরা বাঙালি, ভারত বয়কট করবো সব। হারাম চাঁদা, তিন দিন ধরে আজ লাইন নেই, কি চার দিনের মধ্যে তারা কলকাতা দখল করবি? তুমি জুতা মারছো তো কি হয়েছে? চার দিনের মধ্যে শিওর কলকাতা দখল করবো, শিওর আমি বলছি বাবা। বাপের মুখের উপর মুখ। বাবা, আব্বা, আমি চোখে কিছু দেখতে পাইনি আব্বা। গিন্নি, আরে গিন্নি কই আছে বলো না একটু।
मजा आया।
তাড়াতাড়ি খেতে বসো, ভাত হয়ে গেছে।
যাচ্ছি, ভাত বাড়ো। আরে গিন্নি, ভাত কই?
তুই কি ঢেলাই দেখতে পারু? ওই তো ভাত।
কোথায় ভাত গিন্নি? ভাত তো দেখতেই পাচ্ছি না।
দেখতে পাবি কি করে? আরেকবার ভারতের সঙ্গে দুশ্মনী।
अरे कहना क्या चाहते हो?
চাল দিবা বন্ধ করে দিয়েছে, তোরা এবার না খেয়ে খেয়ে মরবি।
ঠিক আছে গিন্নি, তবে শুধু তরকারিটাই খেলে। আরে গিন্নি, এতে না আছে পেঁয়াজ, না আছে আদা রসুন, মাংসটাও তো নেই এতে, আলুটাও বা কোথায়? আরে গিন্নি, এটা কি রান্না করেছো তুমি?
বেটা ওরা উঠা তো ছাতা দিয়ে বিষ ঝেড়ে দেবো।
কেন গিন্নি, আমি কি করেছি আবার?
ভারতের সঙ্গে আরো দুশ্মনী করবি না? আলু পেঁয়াজ আদা রসুন ভারত সব দিবে বন্ধ করে দিয়েছে, আমি রাঁধবো কি করে? বাপের জুতা বার হয়ে গেছে বলে তুই কি বাপ হয়ে গেছিস? আরো কর না, ভারত বয়কট, ভারত বয়কট।
আমি খেলাম না, আমি চা খেতে চললুম। বালের বউ শালা। ও রতন কাকা, এক কাপ চা দাও। বালের বউ সকাল সকাল মুডটা খারাপ করে দিল।
হ্যাঁ বস, দিচ্ছি।
চারটা চা দাও।
यही नहीं, अभी और सुनिए।
কাকা, একটা বিস্কুট দাও।
কি বিস্কুট খাবি? ভারত থেকে আসা সব জিনিসের উপর বয়কট করবি, আবার ভারত থেকে আসা বিস্কুট সেটাও খাবি? তোকে খাওয়াচ্ছি আমি বিস্কুট, দাঁড়া। চলে ভাইপো, বিস্কুট বার করে নে।
কাকা বিস্কুট কই?
কেন নেই দিবে?
কোথায়? ডিবা তো খালি।
খালি থাকবে নাকি বিস্কুটে ভর্তি থাকবে বোকাচোদা?
মানে কাকা?
মানেটা মানে দিন রাত ভারতের সঙ্গে গন্ডগোল করছিস, তার আসা জিনিসের উপর বয়কট জানাচ্ছিস, আবার তারই জিনিস খাবি উঠে পড়ে লেগেছিস।
মানে বিস্কুটটা ভারত থেকে আসে নাকি?
আরে বিস্কুটটা ভারত থেকে আসে বলে তো তুই খেতে পাস বাংলাদেশে। বোকা চোদা, ভারত বয়কট ভারত বয়কট, তোদের খাওয়া সব ঢুকে যাবে। না খেয়ে মরবি রে, না খেয়ে মরবি বোকা চোদা।
কাকা একটা ব্ল্যাক সিগারেট দাও।
ঠিক আছে কাকা, তুমি একটা কড়া পাকে লিকার চা দাও, মিষ্টিটা একটু বেশি করে দেবে।
কি বোকা চোদা, আবার তুই কোড়া পাখি লিকাচ্ছে খাবি? শালা দু মাস হয়ে গেল ভারত থেকে কোনো চা পাত্তায় আসেনি, আর এদিকে তুই বলছিস শালা কোড়া পাখি লিকাচ্ছে খাবি। তোকে শালা আজ পুকুরে জল খাওয়াবো, না হলে আমার নাম রতন নয়। দাঁড়া বোকা চোদা, তোকে খাওয়াচ্ছি চা।
কাকা কিছু বলছো নাকি?
না না ভাইপো, তোদেরকে কিছু বলা যায় নাকি, মাথা খারাপ।
नहीं नहीं नहीं, नहीं सारुण के यहाँ कुछ तो गड़बड़ है।
তোরা সব নেতা ফেতা ছাতা, তোদেরকে কিছু যদি এখন আমি বলি শালা কাল সকালে দোকান খুলতে এসে দেখবো আমার দোকানই নেই, গায়েব হয়ে যাবে সঙ্গে সঙ্গে। হ্যাঁ দিচ্ছি তোকে, দিচ্ছি চা দিচ্ছি, তুই একটু বস। তোর কত লিকার চা খাওয়ার শখ, ওই পুকুরের পচা জল খাবি যেদিন তোকে স্ট্রোক করে মেরেছি তা আমার নাম রতন নয়। আর তোর কত চা খাওয়ার শখ, কত তোর ভারত বয়কট ঢুকাচ্ছি আমি।
কাকা তুমি মা কি চা বানিয়েছো?
কেন লিকার চা?
না আছে লিকার না আছে মিষ্টি, কি দিয়ে চাটা বানিয়েছো তুমি? এটা চা না বানা অন্য কিছু? এটা
কি করে থাকবে চায়ে লিকার মিষ্টি? তোরা যদি দিন রাত ভারতের জিনিসের উপর বয়কট জানাস, কি করে চায়ে লিকার মিষ্টি থাকবে বল? তোরা তো ঘর শত্রু বিভীষণ। তোরা যেই থালায় খাস সেই থালাতেই হাগিস। সারা জীবন ভারতের জিনিসের উপর নির্ভরশীল হয়ে থাকিস, আর এখন ভারতের সঙ্গে গন্ডগোল করে সব জিনিসপত্র আনা বন্ধ করে দিয়েছিস। শালা না খেয়ে মরবি রে, না খেয়ে মরবি।
ধর মা, তোমার চা খাবোই নাই। কাকা তুমি একটা বিমল দাও,
নেই, এটাও নেই ভাইপো,
তুমি একটা শান্তি দাও, তুমি একটা সিগারেট পান ভেঙে দাও।
সেটাও তো ভারত থেকে আসা বন্ধ করে দিয়েছিস তোরা।
তুমি এবার কি গা আমাদের দোকান খুলে বসে আছো?
কেন? আগের বছর থেকে এই বছর এক বছর হতে যায় হাজার বাইশ টাকা তোর বিল হয়েছে। বোকাচোদা, সেই টাকাটা নেবো বলে আমি দোকানটা খুলে বসে আছি। তাড়াতাড়ি এই হাজার বাইশ টাকা দে, নাহলে চায়ের কাপ তোর পদে ভরে দেবো আমি। ধর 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 ধর।
তো ভাইয়া, তুমি বাঙালি হয়ে কলকাতার বিরুদ্ধে কি বলতে চাও?
আমরা বাঙালি একটু হই কাঙালি, আর এই কলকাতা আমরা চার দিনের মধ্যে কলকাতা দখল করে নেবো ইনশাল্লাহ, চার দিনের মধ্যে কলকাতা দখল করে নেবো।
তো ভাইয়া, এই মধ্যে তুমি কি বলতে চাও একটু আমাদেরকে বলো।
আমি যদি মনে করি আমি ওই ভারতবর্ষকে এই চকলেট বোম দিয়ে উড়িয়ে দেবো।
চকলেট বোম দিয়ে উড়িয়ে দেবো।
তো ইতিমধ্যে আরো একটা ভাইয়াকে পেয়ে গেছি। ভাইয়া, তুমি কলকাতাকে কিভাবে দখল করবে?
কলকাতাকে দখল করতে আমাদের দু হাতে যথেষ্ট। কলকাতার লোককে, সেনাবাহিনীকে একবার ঘুষি মারবো আর রাস্তায় গোড়া লোট খাবে,
আর রাস্তায় গোড়া লোট খাবে।
শুধু তাই নয়, আমাদের কাছে আছে এস ডাব্লিউ হেলিকপ্টার। ভারতবর্ষের মানুষরা থলে বলে জলে জঙ্গলে যেখানেই লুকিয়ে থাকবে সেখানেই মেরে আসবো ইনশাল্লাহ। শুধু তাই নয়, আমরা যদি মনে করি আমেরিকা, জাপান, ইউরোপ সবাইকে আমরা দখল করতে পারি, এতটা ক্ষমতা আছে আমাদের বাংলাদেশে। শুধু তাই নয়, আমাদের বাংলাদেশে অ্যাপাচি হেলিকপ্টার আছে, আমরা মন করলে কলকাতা থেকে দড়ি দিয়ে বেঁধে আনতে পারি। পুষ্পারাজ ম্যাচ ঝুঁকে গেলে সালা। আচ্ছা দাদা ভাই, এই যে শুনছি Bangladesh নাকি কলকাতা দখল করবে, এতে আপনার কি মতামত রয়েছে?
কি বালের Bangladesh ভারত দখল করবে? বালগুলো তো আমাদের দয়া বেঁচে আছে।
मजा आया।
ও দাদা দাদা ও দাদা শুনুন শুনুন, এই বাংলাদেশের বিরুদ্ধে আপনি কি বলতে চান?
হ্যাঁ বলুন, কি বলতে চান মানে কি, কোন ব্যাপারে বলুন তো?
এই যে একটা বাচ্চা ছেলে বলেছে না, বোম দিয়ে উড়িয়ে দেবে ভারত।
ও আচ্ছা, হ্যাঁ, আমি কালকে নিউজটা দেখলাম টিভিতে, একটা বাচ্চা ছেলে, সে নাকি আমাদের ভারতবর্ষকে চকলেট বোম, গাছ বোম দিয়ে উড়িয়ে দিল। মানে এটা একটা বলার মতো কথা হলো ভাই? আমি এটুকুই বলতে চাই, আসলে ছোট্ট বাচ্চাটা এখন হয়তো ঠিকভাবে মুততে পারে না, সে নাকি চকলেট বোম, গাছ বোম দিয়ে আমাদের ভারতবর্ষকে উড়িয়ে দেবে। ভাববার বিষয়। আমি যদি মুতে দিই না বাংলাদেশে, বাংলাদেশের মানুষ ডুবে মরে যাবে।
বাংলাদেশের মানুষ ডুবে মরে যাবে।
ও দাদা ও দাদা ও দাদা, চার দিনের মধ্যে নাকি কলকাতা দখল করে দেবে বাংলাদেশবাসী, কি শুনছে এসব?
হ্যাঁ বলুন। চার দিন?
হ্যাঁ, চার
চার বছর টাইম দিচ্ছি, চার বছর। কলকাতার বাসিন্দা আমিও, আমার এই পায়খানাটা কই চার বছরের মধ্যে দখল করে দেখা
আমার এই পায়খানাটা কই চার বছরের মধ্যে দখল করে দেখা
বাংলাদেশে, তাহলে আমি মেনে নেবো যা ওদের বুকের পাটা আছে, বুঝলেন তো? শুধু তাই নয়, এই যে এই যে আমি চাড্ডিটা পরে আছি না, এই চাড্ডিটা এটা কলকাতা থেকে তৈরি হয়ে বাংলাদেশে যায় বলে মানুষরা পরে থাকে, বুঝলেন তো? শুধু চাড্ডি নয়, এই জামা কাপড় পোশাক যা কিছু এই কলকাতা থেকে বাংলাদেশে যায় বলে ওরা পরে বেঁচে থাকে, নাহলে ওদেরকে না ল্যাংটায় রাস্তা রাস্তা ঘুরতে হতো, ল্যাংটা হয়ে।
ও দাদা ও দাদা ও দাদা,
এই বোকাচোদা, তুমি আমাকে হাঁকতে দেবে না নাকি? কি হয়েছে বলো?
বলছি বাংলাদেশে তো ষোলো হাজার সৈনিক, তাদের বিরুদ্ধে কি আপনারা জিততে পারবেন?
জিততে পারবে না ওরা। আরে বাংলাদেশে ষোলো হাজার সৈনিক হতে পারে, আমাদের পশ্চিমবঙ্গে শুধু পনেরো হাজার সিভিক ভলেন্টিয়ার আছে, ওরা লাঠি দিয়ে না বাংলাদেশের সব মানুষের গুটি ফাটিয়ে দেবে। যান তো যান, আমি আমাকে হাঁকতে দিন তো, যান এখন যান।
ও দাদা ও দাদা ও দাদা, বলছি আপনি জল এনেছেন?
আরে আবার কি হলো? আরে জল কি হবে, শীতকাল, পথ ধুলে ঠান্ডা লেগে যাবে, খবরের কাগজ নিয়ে এসেছি, পথ মুছে নেবো।
ও দাদা, ও দাদা,
আবার কি হলো বলুন তো?
গুটি ফাটিয়ে দেবে মানে কোন গুটি কথা বলা হচ্ছে এখানে?
আরে গুটি ফাটিয়ে দেবে মানে ওরা ওরা যে লুঙ্গি পরে থাকে, লুঙ্গির ভেতরে যে দুটো গুটি থাকে না, ওই গুটি ফাটিয়ে দেবে।
লুঙ্গির ভেতরে যে দুটো গুটি থাকে না, ওই গুটি ফাটিয়ে দেবে।
যান যান যান, দেখি আমাকে এবার হাত দিন শান্তিতে। তো ভাইয়া, তুমি তো বাংলাদেশি, তুমি ভারতবর্ষের মানুষের বিরুদ্ধে কি বলতে চাও?
আমাদের বাংলাদেশে টাইগার মিসাইল আছে, টাইগার মিসাইল ছাড়বো, ভারতবর্ষের মানুষ টিকিট নিয়ে চলে আসবে।
আরে দাদা ভাই, আপনারা কোথায় যাচ্ছেন?
আমরা কলকাতা ছেড়ে চলে যাচ্ছি।
কেন আপনারা কলকাতা ছেড়ে চলে যাচ্ছেন কেন?
Bangladesh থেকে হুজুররা আসছে কলকাতা দখল করতে, তাই আমরা কলকাতা ছেড়ে চলে যাচ্ছি।
তুমি দেখি মাইকের ফোনটা মুখে ঢুকে দিবে। বাংলাদেশের বিরুদ্ধে কি বলতে চান? আমি যদি বাংলাদেশে হেগে দিই, বাংলাদেশের মানুষরা সব চাপা হয়ে মরে যাবে।
তো দিদি ভাই, বাংলাদেশের বিরুদ্ধে আপনি কি বলতে চান?
Bangladesh তো একটা এইটুকু দেশ, আমরা যদি মনে করি পৃথিবী থেকে বাংলাদেশের মানচিত্রটা উড়িয়ে দিতে পারি। Bangladesh তো একটা ছোট্ট দেশ, ভারতের সঙ্গে লড়াই কখনো জিততে পারবে না। শুধু তাই নয়, আমাদের ভারতবর্ষে ভয়ঙ্কর ভয়ঙ্কর মিসাইল আছে, বুশ মিসাইল ছাড়বো, বাংলাদেশের মানুষরা সব ফুস হয়ে যাবে,
ফুস হয়ে যাবে।
আচ্ছা, কুমড়া কত করে? ছশো টাকা। ও চাচা, আলু কত করে? আলু পাঁচশো টাকা। পাঁচশো টাকা। পেঁয়াজ কত করে? ছশো টাকা।
হে প্রভু।
চাচা, ফুলকপি কত করে? আটশো টাকা। আটশো টাকা ফুলকপি। ফুলকপি পাঁচশো টাকা কেজি।
साला ये दुख का खत्म नहीं होता बे।
ও চাচা, পেঁয়াজ কত করে? ছশো টাকা।
हमको सिर्फ फांसी का सजा चाहिए।
বলছি চাচা, পাতাকপি কত করে? আটশো টাকা কেজি। আটশো টাকা কিলো পাতাকপি।
साला ये दुख का खत्म नहीं होता बे।
টমেটো টমেটো ছশো টাকা কেজি।
हम इसका पति है, हमको सिर्फ फांसी का सजा चाहिए।
বলছি চাচা, কাঁচা লঙ্কা কত করে? পঁচিশশো টাকা কেজি।
खत्म, bye bye, tata, good bye, गया।
ডুপ্লিকেট।